ভারতের ইতিহাসে ছড়িয়ে রয়েছে বহু তীর্থস্থান ও বহু রহস্যময় মন্দির, কিন্তু কিছু স্থান আছে যাদের ইতিহাস শুধু ধর্মীয় নয়, জড়িয়ে আছে অগণিত অলৌকিকতা, বিশ্বাস আর হাজার বছরের গাথা। আজ আমরা চলেছি উড়িষ্যার পুরী শহরের জগন্নাথ মন্দিরের রহস্যময় ইতিহাস জানতে। এক এমন মন্দির যেখানে ভগবান নিজ হাতে ভক্তদের ডাক দেন। তাহলে আর দেরি না করে চলুন ডুব দিই সেই আশ্চর্য ইতিহাসে। পুরীর জগন্নাথ মন্দিরের ইতিহাস ও গুরুত্ব। পুরী আজকের দিনে উড়িষ্যার একটি ছোট্ট কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ শহর। কিন্তু ইতিহাস ঘাঁটলে দেখা যাবে যে পুরী ছিল এক বিশাল আধ্যাত্মিক কেন্দ্র। এই আধ্যাত্মিক কেন্দ্র শ্রীক্ষেত্র নামেও পরিচিত ছিল। পুরী শুধু হিন্দু ধর্মের নয়, বৌদ্ধ এবং জৈন ধর্মের কাছেও গুরুত্বপূর্ণ একটি স্থান ছিল। অনেক প্রাচীন পাঠে উল্লেখ আছে এখানে বহু সাধু, তপস্বী ও আচার্য তাদের সাধনায় নিমগ্ন থাকতেন। পুরীকে চারণভূমি বা চার ধামের অন্যতম ধাম হিসেবে ধরা হয়। চার ধাম মানে উত্তরের বদ্রীনাথ, দক্ষিণের রামেশ্বরম আর পশ্চিমের দ্বারকা আর পুরী পূর্ব দিকে। ধর্মীয় বিশ্বাস বলে জীবনের পূর্ণতা পেতে চার ধামের দর্শন করা উচিত, আর পুরীর জগন্নাথ দর্শন সেই চূড়ান্ত পরিণতি। মন্দিরের নির্মাণের ইতিহাস। চলুন এবার জেনে নেওয়া যাক কীভাবে গড়ে উঠল এই মহাপবিত্র জগন্নাথ মন্দির। ইতিহাস বলে 1200 শতাব্দীতে গঙ্গাবংশীয় রাজা অনন্তবর্মা চোড়গঙ্গদেব পুরীর জগন্নাথ মন্দির নির্মাণ করেন। তিনি ছিলেন এক বিশিষ্ট ভক্ত এবং দক্ষ শাসক। উড়িষ্যা এবং দক্ষিণ ভারতের মধ্যে সাংস্কৃতিক ও সেতুবন্ধন ঘটেছিল তার শাসনকালে। কিন্তু কিছু কিংবদন্তি বলছে জগন্নাথ দেবের পূজা বহু আগেই শুরু হয়েছিল। পুরাণ অনুযায়ী স্বয়ং রাজা ইন্দ্রদ্যুম্ন স্বপ্নাদেশ পেয়ে নীলমাধব রূপী বিষ্ণুর পূজা করতে শুরু করেন। নীলমাধবের রহস্যময় মৃত্যুর হারিয়ে যাওয়ার পরই তার আদেশ অনুযায়ী কাঠের তৈরি মূর্তি গড়ে ওঠে, যা আজও পূজিত হয়ে আসছে। আশ্চর্যজনকভাবে এই মূর্তিগুলি সাধারণ মূর্তি নয়, প্রতিটি দেবতার আকার ভিন্ন, তাদের হাত পা অসম্পূর্ণ। তবে ভক্তরা বিশ্বাস করেন এটাই ঈশ্বরের এক মহাজাগতিক রহস্য। মন্দিরের আর্কিটেকচার ও রহস্য। জগন্নাথ মন্দিরের স্থাপত্যশৈলী বিশাল ও মনোমুগ্ধকর। মন্দিরের উচ্চতা প্রায় 65 মিটার। বিশাল দ্বার, সুবিশাল মণ্ডপ আর সুউচ্চ সিংহদ্বার, সব কিছুতেই ছড়িয়ে আছে গম্ভীর সৌন্দর্য। কিন্তু এই মন্দির ঘিরে রয়েছে বেশ কয়েকটি অবিশ্বাস্য অলৌকিক ঘটনা। তো চলুন বন্ধুরা, সেই অলৌকিক ঘটনাটি আপনাদের সঙ্গে আলোচনা করি। প্রথম যে ঘটনাটি সেটা হলো পতাকা রহস্য। মন্দিরের চূড়ায় আপনারা দেখতে পাবেন লাগানো আছে এক পতাকা, সর্বদা বাতাসের বিপরীত দিকে উঠতে থাকে এই পতাকা। এর কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যাও এটি পুরোপুরি ব্যাখ্যা করতে পারেননি। মন্দিরের ছায়ার রহস্য। দুপুরবেলায়ও মন্দিরের মূল গম্বুজে কোনো ছায়া মাটিতে পড়ে না। এ যেন এক প্রাকৃতিক ও অদ্ভুত খেলা।
সাগরের মধ্যে শব্দ বা সাগরের শব্দের রহস্য। মন্দিরের সিংহদ্বার অতিক্রম করার পর বাইরে গর্জনরত সমুদ্রের আওয়াজ হঠাৎ করেই যেন নীরব হয়ে যায়। আবার মন্দির থেকে বেরোলেই সেই গর্জন কানে আসে। আনন্দবাজার ও মহাপ্রসাদ রহস্য। মন্দিরের রান্নাঘরে দৈনিক প্রায় 1 লাখ ভক্তের জন্য প্রসাদ প্রস্তুত হয়। বিশ্বাস করা হয়, যতজনই ভক্ত আসুক না কেন, এই প্রসাদ কখনোই অপ্রতুল হয় না। এই অলৌকিকতা আজও মুগ্ধ করে সবাইকে। নবকলের উৎসব বা দেবতাদের পুনর্জন্ম। জগন্নাথ মন্দিরের আরেকটি বিশেষত্ব হল নবকলের উৎসব। প্রতি 12 থেকে 19 বছর অন্তর একবার দেবতাদের মূর্তি পরিবর্তন করা হয়। এটি এক অনন্য আচার। বিশেষ এক নির্দিষ্ট নিম গাছের কাঠ দিয়ে নতুন মূর্তি নির্মাণ করা হয়। সেই গাছেরও নির্দিষ্ট লক্ষণ থাকতে হয়, যেমন কোনো ক্ষত থাকা যাবে না, কোনো মন্দিরের পাশে গাছ হবে না ইত্যাদি। পুরনো মূর্তিগুলি বিশেষ আচার অনুযায়ী মাটিতে সমাধিস্থ করা হয় এবং নতুন মূর্তিগুলিকে প্রাণপ্রতিষ্ঠা করা হয়। ভক্তরা বিশ্বাস করেন এই নবকলের বা নবকলেবর আসলে ঈশ্বরের এক নবজন্ম, এক নবশক্তির অভ্যুদয়। এবার আমি আলোচনা করব পুরীর সেই বিখ্যাত রথযাত্রার মহিমা। পুরীর সবচেয়ে উল্লেখযোগ্য উৎসব হল এই রথযাত্রা। প্রতি বছর আষাঢ় মাসে জগন্নাথ, বলভদ্র ও সুভদ্রাকে বিশাল রথে বসিয়ে গুন্ডিচা মন্দিরে নিয়ে যাওয়া হয়। এই রথ টানার জন্য লক্ষ লক্ষ ভক্ত ভিড় জমান পুরীতে। বিশ্বাস করা হয় যে ভক্তরা নিজের হাতে রথের দড়ি টানেন, তারা জীবনের পরম সৌভাগ্য অর্জন করেন। এই রথযাত্রার কিছু বিশেষ দিক হলো, তিনটি রথের জন্য তৈরি করা হয় আলাদা আলাদা কাঠামো ও আলাদা আলাদা চাকা। প্রতিটি রথের ডিজাইন ও রং প্রতীক ভিন্ন হয়। পুরী শহরের মূল রাস্তা বদ্দা ডান্ডা দিয়ে রথ চলে। গুন্ডিচা মন্দিরে দেবতারা 7 দিন অবস্থান করেন, এরপরে আবার ফিরিয়ে আনা হয়। রথযাত্রার সময় পুরী শহর যেন এক মহাসমুদ্র, ভক্তির আবেগের বিশ্বাসে মহাসমুদ্র হয়। পুরীর জগন্নাথ মন্দির শুধু একটি মন্দির নয়, এটি একটি জীবন্ত ইতিহাস, এটি অলৌকিক জগৎ। প্রতিটি ইট, প্রতিটি স্তম্ভ যেন সাক্ষ্য দেয় হাজার বছরের আস্থা, ভক্তি আর অলৌকিকতার। আজও লক্ষ লক্ষ মানুষে এখানে ঈশ্বরের দর্শনে পরিতৃপ্ত হন। পুরীর বাতাসে যেন মিশে আছে আধ্যাত্মিকতার মাদকতা, যা একবার অনুভব করলে মন আর ফিরে যেতে চায় না। বন্ধুরা, আপনি যদি কোনোদিনও পুরী যান, তাহলে এই মন্দিরে একবার প্রণাম করতেই হবে আপনাকে, কারণ একবার জগন্নাথ দর্শন মানে চিরতরে আত্মার পরিতৃপ্তি। জয় জগন্নাথ।